হ্যালো এভরিওয়ান, আগে থেকে প্রিপারেশন ছাড়াই চটজলদি তৈরি হয়ে যায় সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য একটা বড় বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ আটা, হাফ কাপ সুজি, হাফ চামচের মতো গোটা জিরে, হাফ চামচের মতো মৌরি আর দিলাম হাফ চামচ লবণ। এবারে সব কিছুকে আগে শুকনো ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা, এখন রুম টেম্পারেচারে আছে এক কাপ দুধ। এই এক কাপ দুধকে আমি বারে বারে একটু করে দিয়ে আর এই ব্যাটারটা নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি। একবারে দুধটা দিলে লামস পড়ে যাবে, তাই বারে বারে একটু করে দুধটা দিয়ে দিয়ে আমি এটাকে হাতাতে করে নাড়াচাড়া করে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। দুধের পরিবর্তে আপনারা জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। এবারে আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে ব্যাটারটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাটারটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ সুজি দেওয়া ছিল। সুজিটা রেস্টে থাকার পরে একটু ফুলে নরম হয়ে গেছে, তাই কারণে এটা ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু গ্রেট করা, আর ছোটো একটা টুকরো ক্যাপসিকাম মিহি করে কেটে নেওয়া, ছোটো একটা টুকরো গ্রেট করা গাজর, আর দিলাম ছোটো একটা টুকরো গ্রেট করা আদা আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা ছিল সেই কাঁচা লঙ্কাগুলো আমি ছোটো করে মিহি করে কেটে দিয়ে দিলাম। আর একটা ছোটো টুকরো গ্রেট করা নারকোল দিলাম, আর কয়েকটা কিশমিশ আর কাজু বাদামও ছোটো ছোটো করে কেটে এর মধ্যে অ্যাড করে দিলাম, খেতে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর বিশেষ কিছু মশলা আমি এর মধ্যে দিলাম না। আর কালারের জন্য শুধুমাত্র দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। তারপরে সব কিছুকে খুব ভালো মতো হাতাতে করে মিক্স করে নিলাম। এবার এই ব্যাটারটা আমার একটু ঘন মনে হচ্ছিলো, তাই আমি এতে অ্যাড করে দিলাম হাফ কাপ জল। তো সম্পূর্ণ ব্যাটারটাই আপনারা দুধ বা শুধুমাত্র জল দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এক কাপ দুধ আর হাফ কাপ জল দিয়েছি। এদিকে ওভেনে প্যান বসিয়ে গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম হাফ চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম দু হাতা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, দু হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে এরকম করে ছড়িয়ে দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে লোয়ে রেখে দু মিনিট মতো একটা ঢাকা দিয়ে দেবো, কারণ সব কিছু যে সবজিগুলো অ্যাড করেছিলাম তাতে ভালো মতো কুক হয়ে যাবে। এবারে দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। ওপর পোর্শনে কাঁচা ভাব চলে গেছে। এবারে আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এটা খুব সহজে উল্টানো যাবে, তো এরকমভাবে উল্টে দিলাম। এবারে যাতে অপর পাশটাও খুব ভালো মতো কুক হয়ে যায় তার জন্য আমি দু মিনিট মতো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এবারে এটাকে উল্টে দেখে নিচ্ছি যে অপর পাশটা কুক হয়েছে কিনা। দেখুন অপর পাশটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, মানে এটা আমার রেডি হয়ে গেছে। আমি এবারে এটা তুলে রাখছি। এটা খুব সহজেই তৈরি করা যায় এবং খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, যেটা ছোটো বড় সকলেরই ভীষণ ভালো লাগবে খেতে।
আবারও প্যানে আমি হাফ চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দু হাতা ব্যাটার এর মধ্যে এরকমভাবে স্প্রেড করে দিলাম। ওভেনের ফ্লেম লোয়েই রেখেছি, সম্পূর্ণ রান্নাটা আমি ওভেনের ফ্লেম লো রেখেই করেছি। তো দু মিনিট ঢাকা দিয়ে দিলাম, সব কিছু যাতে ভালো মতো কুক হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম, ওপর পোর্শন খুব সুন্দরভাবে কাঁচা ভাবটা চলে গেছে। এবারে আমি এটাকে উল্টে দিচ্ছি, তো যাতে আবারও ভালো মতো কুক হয়ে যায় অপর পাশটাও, সেই কারণে আবারও দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে এটাকে আমি উল্টে দেখে নিচ্ছি যে অপর পাশটাও কুক হয়েছে কিনা। তো দুটো পাশেই খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর কালার এসছে, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। তো আমি সবকটাই এরকমভাবে বানিয়ে নিয়েছি। এটা আমি সার্ভ করেছিলাম একটা দারুণ টেস্টি রায়তার সঙ্গে। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি টক দই, সামান্য একটু চিনি দিয়েছি, আর ছোটো চামচের হাফ এক চামচ মতো দিয়ে দিলাম রোস্টেড জিরে গুঁড়ো, এক চামচ রোস্টেড ধনে গুঁড়ো, আর দিলাম এক চামচ চাট মশলা, আর কিছু শসা কুচি দিয়ে দিলাম। এবারে একটা হাতা খুব ভালো মতো গরম করে এতে এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে সামান্য একটু কালো সর্ষে, সামান্য একটু গোটা জিরে আর কারি পাতা আর কিছু কয়েকটা টুকরো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে এটা আমি দইয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। খুব ভালো মতো মিক্স করে এতে আমি অ্যাড করে দিলাম একটু ধনে পাতা কুচি। দারুণ টেস্টি একটা রায়তা তৈরি হয়ে গেল। তো এটা দেখুন কতটা ভীষণই সফট, বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে যদি দেন, এটা অনেকক্ষণ ধরে মানে বেশ কয়েক ঘন্টা ধরে এগুলো সফটই থাকে। তো যখন বাচ্চারা স্কুলের টিফিনে খাবে তো এই সফট সফট দারুণ টেস্টি খাবারটাই তারা খেতে পারবে এবং খুব মজা করে খাবে। তো আমি এই রায়তার সঙ্গে সার্ভ করেছিলাম, আপনারা এই রায়তাটাও ট্রাই করবেন, দারুণ হয় খেতে। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.